রমজান রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এই মাসে প্রতিটি নেক আমলের প্রতিদান আল্লাহ সুবহানাহু তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেন। কিন্তু জানেন কি, এমন ৫টি আমল আছে যা করলে আপনি পেতে পারেন অসংখ্য সওয়াব। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমরা এমন কিছু দারুণ আমল সম্পর্কে জানব যা আপনার রমজানকে আরও বরকতময় করে তুলবে। আর যদি আপনি সত্যি এই পবিত্র মাসের বরকত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি ইসলামিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও। এবার আসি মূল আলোচনায়। পর্যায়ক্রমে ৫টি আমল নিয়ে আলোচনা করছি। প্রথমে, বেশি বেশি Quran Tilawat করা। রমজান আর কুরআন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জিব্রাইল আলাইহিস সালামের সাথে কুরআন পুনরালোচনা করতেন। তাই আসুন আমরাও প্রতিদিন নির্দিষ্ট সময় বের করে Quran Tilawat করি। দ্বিতীয়, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রমজান হল মাগফিরাতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রোজা রাখে, তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। তাই চলুন আমরা বেশি বেশি দোয়া করি যেন আল্লাহ আমাদের সব গুনাহ ক্ষমা করে দেন। তৃতীয়ত, ইফতার করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পায়, অথচ রোজাদারদের সওয়াবে কোনো ঘাটতি হয় না। তিরমিজি। তাই সামর্থ্য অনুযায়ী আমরা যেন অন্তত একজন রোজাদারকে ইফতার করাই। চতুর্থ, Tahajjud নামাজ পড়া। রমজানের শেষ অংশ, বিশেষ করে শেষ ১০ রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় Tahajjud পড়ার বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ বলেন, পৃথিবীর আকাশে নেমে এসে তিনি আহ্বান করেন, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। পঞ্চম, দান সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রমজানে সবচেয়ে বেশি দানশীল। সদকা বা দান শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও আমাদের জন্য আলো হয়ে যাবে। তাই চলুন যতটুকু সম্ভব গরিব দুঃখীদের সাহায্য করি। রমজানের এই মূল্যবান সময় যেন আমরা হাতছাড়া না করি। আপনিও কি এই আমলগুলো পালন করতে চান? তাহলে আজ থেকেই শুরু করুন। আর যদি ইসলামিক জীবনধারার আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন।